আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইহুদি বিশেষজ্ঞরা জনসম্মুখে প্রকাশ করে সমগ্র বিশ্বকে সতর্ক করেছে যে ইয়াজুজ মাজুজ ইসরায়েলের একটি এলাকা থেকে বেরিয়ে আসবে, যার পর থেকে ইসরায়েলি গোত্র এর জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। সত্যি কি ইসরায়েল ইয়াজুজ মাজুজের দেওয়াল খুঁজে পেয়েছে? আজ আমরা আপনাদেরকে ইয়াজুজ মাজুজের আবির্ভাবের সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে ইয়াজুজ মাজুজ কারা এবং কোরআন শরীফে এদেরকে কিভাবে বর্ণনা করা হয়েছে। ইয়াজুজ মাজুজের সম্পর্কে আসমানি কেতাবগুলিতে এইভাবে লেখা হয়েছে যে এটি ছিল একটি ভয়ঙ্কর হিংস্র নরখাদক মাখলুক, যাদেরকে হজরতে জুলকারনাইন একটি অনেক বড় প্রাচীর নির্মাণ করে তাদেরকে সেখানে বন্দী করে দিয়েছেন। কোরআন শরীফে সূরা কাহাফে এই ইয়াজুজ মাজুজের কথা বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা বলেন, এমনকি যখন দুইটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছালো, তো তিনি পাহাড়ের পূর্বে কিছু লোককে দেখতে পেলেন, যাদের সম্বন্ধে এমনটা মনে হচ্ছিল যে তারা কোনো ধরনের কথাবার্তা বোঝে না। এই কোরআন শরীফের আয়াতটির সম্বন্ধে বিশেষজ্ঞরা লিখেছেন যে যখন হজরতে জুলকারনাইন সফর করতে করতে সেই জায়গায় পৌঁছালেন যেটি আর্মেনিয়া এবং আজারবাইজানের কাছে অবস্থিত ছিল, তো সেখানে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান থেকে এমন একটি হিংস্র মাখলুক বেরিয়ে আসত যারা শস্য ফসল নষ্ট করে দিত। সেখানে বসবাসকারী তুর্কিসদেরকে নৃশংসভাবে হত্যা করে ফেলত এবং যারা জীবন্ত বেঁচে থাকত তাদেরকে তারা নিজের গোলাম বানিয়ে নিত। সেখানকার বাসিন্দারা এই আযাব থেকে বাঁচার জন্য হজরতে জুলকারনাইন আলাইহিসসালামকে অনুরোধ করলেন যে তিনি যেন কোনোভাবে তাদেরকে এই মাখলুক থেকে পরিত্রাণ দান করেন। তখন অনেক চিন্তা ভাবনা করার পর এটি মনস্থির করা হলো যে মানুষ এবং এই হিংস্র মাখলুকদের মধ্যে কোনো একটি বাধার সৃষ্টি করে দিতে হবে, যাতে করে কোনোভাবেই তারা সেই বাধাকে পেরিয়ে মানুষের কাছে না আসতে পারে। এই হিংস্র মাখলুক আর অন্য কেউ ছিল না, বরং তারা ছিল ইয়াজুজ মাজুজ। কোরআন শরীফে তাদেরকে এভাবেও বর্ণনা করা হয়েছে। তারা বলল, এ জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী প্রাণী। আমরা কি আপনাকে কিছু মাল দিতে পারি যার পরিবর্তে আপনি তাদের এবং আমাদের মধ্যবর্তী স্থানে একটি দেওয়াল নির্মাণ করে দেন? এটি শোনার পরে হজরতে জুলকারনাইন আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে যত পরিমাণে দান করেছেন আমার জন্য সেগুলি যথেষ্ট। তোমরা শুধুমাত্র হাত এবং পা দিয়ে আমাকে সাহায্য করো, যাতে করে আমি তোমাদের এবং তাদের মধ্যবর্তী স্থানে একটি মজবুত দেওয়াল বানিয়ে দিতে পারি। তারপরে হজরতে জুলকারনাইন বড় বড় লোহার টুকরা দুইটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে দাঁড় করিয়ে দিলেন আর লোকেদেরকে বললেন, তোমরা আগুনে সীসা গলাও এবং সেই গলে যাওয়া সীসাগুলি এই দুই লোহার মধ্যবর্তী স্থানে ঢেলে দাও, যাতে করে লোহার টুকরো দুটি একে অপরের সঙ্গে মজবুতভাবে জোড়া লেগে যায়। না ইয়াজুজ মাজুজ এই দেওয়ালটিকে টপকাতে পারবে, না তারা এই দেওয়ালটিকে ফুটো করতে পারবে। বলা হয়ে থাকে এই দেওয়ালটির দৈর্ঘ্য 50 মাইলের মতো আর এর উচ্চতা 290 ফিটের মতো এবং এটি 10 ফিট চওড়া ছিল। কোনো কোনো বিশেষজ্ঞ চীনের প্রাচীরকে ইয়াজুজ মাজুজের দেওয়াল বলে দাবি করে থাকে, কিন্তু এটি গ্রহণযোগ্য না, কেননা চীনের প্রাচীর পূর্ব প্রান্তরে অবস্থিত এবং এই দেওয়ালটিকে সিমেন্ট এবং ইট দিয়ে নির্মাণ করা হয়েছিল, কিন্তু ইয়াজুজ মাজুজের দেওয়ালটি উত্তর দিকে অবস্থিত, যেটি শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুমেই ভাঙবে। বন্ধুরা, কোনো কোনো বিশেষজ্ঞরা এটিও মনে করে হজরতে জুলকারনাইন যেই দুইটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে সফর করেছিলেন সেটি কাউকাসিন মাউন্টেন, যেটি দুই সমুদ্র অর্থাৎ যেটি বেহরে আসওয়াদ এবং ক্যাসপিয়ান নামক সমুদ্রের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই পাহাড়ি এলাকাটিতে এক জায়গায় পাহাড়টি অনেক উঁচু হয়ে আছে এবং সেখানেই সে রাস্তাটি আছে যেখান থেকে প্রবেশ করা যাবে, কিন্তু এখন এই রাস্তাটি সম্পূর্ণরূপে বরফ দিয়ে আবৃত হয়ে আছে। এর ভিতরে লোহা এবং তামা দিয়ে একটি দেওয়াল তৈরি করা আছে। বিশেষজ্ঞরা দাবি করেন যে এটি হলো সেই হজরতে জুলকারনাইন আলাইহিসসালাম নির্মিত দেওয়াল, যার পিছনে ইয়াজুজ মাজুজ বন্দী আছে। আপনাদেরকে এটিও জানিয়ে রাখি যে ইয়াজুজ মাজুজের সম্পর্কে হাদিস শরীফগুলিতে কি বর্ণিত আছে। হাদিস শরীফগুলিতেও ইয়াজুজ মাজুজকে একটি ফিতনা বলে ঘোষণা করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এটিও বলা হয়েছে যে এটি কিয়ামতের পূর্বে ধ্বংস হবে, জাহান্নামে তাদের সংখ্যা অনেক বেশি হবে। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন তাদের দেওয়ালটি খনন করে এমন এক পর্যায়ে চলে আসে যে কিছুক্ষণের মধ্যেই তারা দেওয়ালের অপর প্রান্ত দিয়ে সূর্যের আলো দেখতে পাবে। তো সেই সময় তাদের যে সর্দার থাকে সে তার সঙ্গী সাথীদেরকে বলে যে এখন চলো, বাকি কাজটুকুন কালকে এসে করব। তারপরে আল্লাহ তাআলা সেই দেওয়ালটিকে আবারও তেমনই করে দেন যেমন কিনা পূর্বে ছিল। ইতিহাসের মতে ইয়াজুজ মাজুজ হল হজরতে নূহ আলাইহিসসালামের এক পুত্র ইয়াফিজের বংশধর থেকে এসেছে, যারা একটি হিংস্র গোত্র ছিল। তাদের জনসংখ্যা খুব দ্রুতগতিতে বৃদ্ধি পেয়ে গিয়েছিল। হজরতে জুলকারনাইন আলাইহিসসালামের যুগে ইয়াজুজ মাজুজ বিভিন্ন গোত্র এবং বিভিন্ন এলাকায় পৌঁছে গিয়েছিল। তারা সর্বত্র জায়গায় হত্যাকাণ্ড চালিয়েছিল।
অবশেষে তারা হজরতে জুলকারনাইনের হাতে বন্দী হয়ে গিয়েছিল। কেয়ামতের পূর্বে তারা সেই দেওয়ালটিকে ভাঙতে সক্ষম হবে, কেননা তারা অনিচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার নাম মোবারক নেবে। অর্থাৎ যখন তারা দিনের বেলায় সেই দেওয়ালটিকে ফুটো করবে, তারপরে যখন সন্ধ্যা নেমে আসবে, তখন তাদের সর্দার এমন বলবে যে ইনশাআল্লাহ বাকি কাজটুকুন আমরা কালকে এসে করব। সেই প্রাচীরটি আবারও পূর্বের মতো হয়ে যাবে না, অর্থাৎ তারা যেমনভাবে রেখে যাবে সেটি ঠিক তেমনই থাকবে। তারপরের দিন তারা সেই দেওয়ালটিকে ভেঙে দেবে, কিন্তু তারা সত্যের রাস্তা অনুসরণ করবে না। দেওয়ালটি ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা হইচই করতে করতে সেই জায়গাটি থেকে বেরিয়ে মানুষের বস্তির দিকে অগ্রসর হবে, অনেক ফাসাদ ছড়াবে এবং হত্যাকাণ্ড করবে। তারা মানুষের বস্তিগুলিকে একেবারে ধ্বংস করে দেবে। যখন এই হিংস্র গোত্র কিবরিয়া নামক হ্রদের পাশ দিয়ে পথ অতিক্রম করবে, সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত আছে, তো তারা সেই হ্রদের সমস্ত পানি পান করে নেবে। যখন অন্য কোনো গোত্র সেই রাস্তা দিয়ে পথ অতিক্রম করবে, তো তারা এমনটা মনে করবে যে এখানে পূর্বে কখনো পানি ছিল না। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে তিবরিয়া হ্রদ হল ইসরায়েলে অবস্থিত তাজা পানির একটি অনেক বড় হ্রদ। এর কথা তাওরাত এবং ইনজিলেও বর্ণিত আছে। হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবনের একটি অনেক বড় অংশ এই হ্রদের তীরেই কাটিয়েছিলেন। আপনারা এটি জেনে অবাক হয়ে যাবেন যে সাম্প্রতিক কিছু ইহুদি বিজ্ঞানী এটি দাবি করেছে যে ইয়াজুজ মাজুজ ইসরায়েল থেকে বেরিয়ে আসবে। তাদের মতে তারা কোনো দেওয়াল অথবা পাহাড়ের নিচে বন্দী নেই, বরং মাটির নিচে আছে এবং একদিন হঠাৎ করে ইসরায়েলের কোনো একটি পাহাড়ি এলাকা থেকে বেরিয়ে আসবে আর সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে। সেখান থেকে বেরিয়ে আসার পর তিবরিয়া নামক হ্রদের কাছে তারা অনেক হত্যাকাণ্ড চালাবে। তারপরে তারা ঘোষণা করবে যে তারা সারা বিশ্বকে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং তারপরে সবাইকে তাদেরকে অনুসরণ করার হুকুম জারি করবে। তারা এটিও এলান করবে যে জমিনে হুকুমত কায়েম করার পরে তারা আসমানকেও নিয়ন্ত্রণে নিয়ে নেবে। এটি বলার পরে আসমানের দিকে একটি তীর নিক্ষেপ করবে, যেটিতে রক্ত লেগে আবারও পৃথিবীতে ফিরে আসবে। সেই সময় হজরতে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটে যাবে। তিনি সমস্ত মুসলমানদেরকে তুর পর্বতের একটি সুরক্ষিত জায়গায় নিয়ে যাবেন। সেখানে পৌঁছানোর পর হজরতে ঈসা আলাইহিস সালাম এবং সমস্ত মুসলমানেরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, এ আল্লাহ, এই জালিমদের গলাতে এমন একটি পোকা জন্মিয়ে দিন যেগুলি তাদেরকে ধ্বংস করে ফেলবে। আল্লাহ তাআলা তাদের এই দোয়াটি কবুল করে নেবেন। তার ফলে ইয়াজুজ মাজুজের গলায় এমন একটি পোকা জন্ম নেবে যেগুলি তাদের সকলকেই ধ্বংস করে ফেলবে।
সম্পূর্ণ পৃথিবী তাদের লাশগুলি দিয়ে ভর্তি হয়ে যাবে। পৃথিবীর মাংসশাসী পশু এবং প্রাণীগুলি তাদের মাংসগুলি ভক্ষণ করে মোটা তাজা হয়ে যাবে। তারপরে আল্লাহ তাআলা বৃষ্টিপাত দিয়ে এই পৃথিবীকে তাদের নহুসত থেকে পাক পবিত্র করে দেবেন। বন্ধুরা, হজরতে ইমাম মেহেদি আলাইহিসসালামের পৃথিবীতে আগমন এবং দাজ্জালের পৃথিবীতে আবির্ভাবের পরেই ইয়াজুজ মাজুজ বেরিয়ে আসবে। সেই সময় হজরতে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে কতল করে ফেলবেন। তাদের বেরিয়ে আসার আলামতগুলির মধ্যে একটি আলামত হল তিবরিয়া নামক হ্রদের পানি খুব দ্রুত গতিতে কম হয়ে যাওয়া বলা হয়েছে। বন্ধুরা, পশ্চিমা দেশগুলি যারা নিজেকে সেকুলার বলে দাবি করা সত্ত্বেও বিভিন্ন যুগে বিভিন্ন পদ্ধতিতে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বয়ান করে আসছে। যখন ফ্রান্সের নেপোলিয়নরা বিভিন্ন দেশ দখল করে নিল, তো পশ্চিমা খ্রিস্টান পাদ্রীরা তাদেরকে ইয়াজুজ মাজুজ বলে আখ্যা দিল। এভাবেই যখন মঙ্গলেরা সারা বিশ্বে ধ্বংসকার্য চালালো, তো সেই সময়কার পাদ্রীরা এদেরকে ইয়াজুজ মাজুজের সঙ্গে তুলনা করেছিল। এভাবে বর্তমানেও কিছু খ্রিস্টান পাদ্রী চীনকে ইয়াজুজ মাজুজ বলে মনে করে। এগুলি তাদের নিজস্ব ধারণা, কিন্তু সত্য তো সেটি যেগুলি কোরআন ও হাদিসে বর্ণিত আছে। ইয়াজুজ মাজুজ কেয়ামতের নিশানাগুলির মধ্যে একটি নিশানা, যারা কেয়ামতের পূর্বে বেরিয়ে আসবে এবং তাদের পরিণতি অনেক ভয়ঙ্কর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে সুরক্ষিত রাখুন। আমিন সুম্মা আমিন।